চিতলি গ্রামের যে অভাব, চিতলি গ্রামের যে মানে বিপদ, এই 500 টাকা হাজিরি, তবে এই 500 টাকা হাজিরি দিতে হলে কতজনকে সার বলতে হয়, কতজনের বাড়িতে মুরগি দিয়ে আসতে হয়। একটুখানি কথার বার্তা যদি হেড়া বাড়া হয়ে যাবে, শালা বাড়িতে বেরিয়ে যা, ফার্মে থেকে বেরিয়ে যা। হঠাৎ করে আজকে আমরা 30-40টা লোক ফার্মে কাজ করি, উনি কোনো প্রজ্ঞাপন নাই, কোনো সরকারি ডিসিশন নাই, উনি বলেছেন যে এই 20 জন লোক জানে 1 তারিখ থেকে কাজে লাগবে না। তাহলে আমার এমন শুধু আমি সাহস দিক থেকে না, আমার দুটো লোক স্ট্রোক করতে গিয়েছে, কথা শুনুন, কানে কথা শুনি, যার জমি নাই, জায়গা নাই, থল নাই, সব জমি ফার্ম দখল করে নিয়েছে। আমরা খেটি খাবো, সেই খেটি খাওয়ার সুযোগটা আমাদের এই ফার্মেতে বর্তমান এই যেটি আমাদের থেকে বঞ্চিত করে ফেলেছে। তাই না, ধানের জমিতে ধান নিড়ায় না, গমের জমিতে গম নিড়ায় না, বীজ দেয় না। আজকে সত্যি কথা বলতে যে একজন কৃষিবিদ, আমি মনে করি একজন কৃষিবিদদের কাছে আমাদের অঞ্চলে যারা চাষি আছে, কৃষক আছে, ওনার কাছে চাষ শিখবে, উনি কৃষির ওপরে লেখাপড়া করে এসছে। কিন্তু আপনারা নিজেরা দেখতে পাবেন একজন পাবলিক মূর্খ লোক, সে ধান করে, তার এই ধান এক বিঘে জমিতে 30 মণ হয়, আর উনি একজন কৃষিবিদ, উনি ধান করে এক বিঘে জমিতে 12 মণ ধান পচে না, এক বিঘে জমিতে 5 মণ গম পচে না। মানে যার যেটুকু হয় সার বেশ তেল বেশি কিনে খেয়ে সব মানে হাওয়া করে ফেলেছে। আমাদের ফার্মে কিছু হলেও 6-7 লক্ষ টাকা শুধু পাইপ ছিল, এই যে পাইপ, লোহার পাইপ, যেগুলো পানি জল নিষ্কাশনের কাজ করা হতো, সে পাইপগুলোও বেশি করে ফেলছে। মানে মানে এটা একটা মগের মূল্য হয়ে গেছে, মনে করছে এটা একটা মগের মূল্য। আর উনি আমাদের ফার্মে যেটা মনে করছে এলাকাতে কোনো মানুষ নাই, সব কুকুর শিয়াল বাস করে, আমি মানুষ। আর উনি একটা কোথায় নীলফামারী কোথায় থেকে একজন ওনার ইনি এসে নাজিম বলে লোক, ফার্মের 3 ডিএডি আছে, ডিএডির কোনো কাজ নাই। নাজিম স্টোর কিপার, মানে মানে চুরি চারটা কাজ যেগুলো যেগুলো ভালো পারে সেই কাজগুলা নাজিম হয়েছে স্টোর কিপার, নাজিম হয়েছে এখানকার ডিএডি, নাজিম হয়েছে জেডি। বড় কথা যে আমাদের চিতলা ফার্মে একটা অফিস আছে, উনি আসার পর থেকে আমরা কোনোদিন অফিসে দেখিনি তাকে, কোনোদিন সে অফিস করে না সে। আমরা দেখেছি যে উনি এখান থেকে ওনার একটা জিপ গাড়ি আছে, যে জিপ গাড়িটা সরকারি কাজে ব্যবহার হবে, চুয়াডাঙ্গায় সে অফিস করে, অফিস হলো চুয়াডাঙ্গায়, ফার্ম আমাদের চিতলা, অফিস করে চুয়াডাঙ্গায়, ডেলি 4 বার 5 বার করে যায়। আর একটা গাড়িতে যখন যায় এখান থেকে আপনার সংবাদ দেবেন কলাই চলে এখানেতে, সে কলাই গেলে টেন্ডার ফান্ডার কিছু হয় না, এখান থেকে সব গাড়ি ভর্তি করে লোড কিনে সব চলে যায়। প্রতিদিন গাড়িতে ধান গম যা সব লুটপাট কিনে চলে যায়। ফার্মে অসংখ্য সেগুন গাছের মতন চারটি চারটি গাছ, 4-5টা গাছ কেটে ফেলেছে, টেন্ডার নাই, রিসিপ্ট নাই, হ্যাঁ কেটে ফেলেছে। অলরেডি অনেক শিশু গাছ কেটে ফেলেছে।
অলরেডি এই ফার্মে আমাদের 1250 বিঘা সম্পত্তি, এই সম্পত্তি গেলা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে যে 1 ইঞ্চি জমি পড়ে থাকবে না। আর আমাদের এখানেতে শয়ে শয়ে জমি ঠিক মতন আবাদ হয় না, যদি বা যেটুকু আবাদ করে সেই জমিতে সার দেয় না, বিষ দেয় না, সার বিষ সবই বেশি খেয়ে ফেলে। শ্রমিকদের জন্য যে শ্রমিকদের কাজ করার যে বরাদ্দ আছে, সেই বরাদ্দ মনে করেন 5000 লোকের বরাদ্দ আছে, তাতে 1000 লোক দিয়ে কাজ দিলে 4000 শ্রমিক সব আত্মসাৎ করে ফেলে। এখান থেকে আমরা যারা ইতিপূর্বেও যারা যেটি ছিল তারা এত অনিয়ম তাদের কাছে আমরা দেখিনি। সত্যি কথা বলতে যে আমাদের দেখিতে গেছে এই ফার্মেরই যেটি ছিলেন সে এখন জিএম হয়ে গেছে আবির সাহেব। এই ফার্মে তখন উনি আসার পর থেকে আমাদের 400 থেকে 500 লোকের কাজ, 400 থেকে 500 লোকের কাজ রেগুলার হয়ে গেছে, কোনোদিন কামাই যায়নি। আর বর্তমানে এই যেটি আসার পরে আমাদের সেখানে 200 শ্রমিক হারিয়ে গেছে, কাজ নাই। আর আমাদের শ্রমিক আজকে আমরা হঠাৎ করে আমরা আজকে যারা গরিব, আর একটা সত্যি কথা না বললি না, আমরা নাই এখান থেকে বাঁচার আমাদের কোনো মানে ই নাই। কেননা যে আপনারা দেখবেন এদিন পাশে নেলুর বিল, এই পাশে মেদির বিল, পদ্ম বিল, বর বিল, আর যেটুক জমি আছে সেই জমিটুক আমাদের ফার্ম সব দখল কিনে নিয়েছে। আর এই চিতলে গ্রামের এই মানে এখন বর্তমানে এই ডিজিটাল কোনো জায়গাতে অভাব নাই, চিতলি গ্রামের যে অভাব, চিতলি গ্রামের যে মানে বিপদ, এই 500 টাকা হাজিরি, তাহলে এই 500 টাকা হাজিরি তাহলে কতজনকে সার বলতে হয়।